Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো হচ্ছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল সিনেমার কিছু আপডেটস নিয়ে। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথম যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের বেঙ্গলি ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে। তো Srabanti এবং Prosenjit Chattopadhyay starrer upcoming film, যেটার নাম হচ্ছে Debi choudhurani, সেই ফিল্মের কিন্তু অফিসিয়াল পোস্টার আজকে রিলিজ করা হয়ে গেছে। ইয়েস, এই একটা অফিসিয়াল পোস্টার দিয়ে মেকার্স এটা জানিয়ে দিয়েছে যে মে মাসে এই সিনেমাটি রিলিজ হচ্ছে। ইয়েস, দু হাজার পঁচিশের মে মাসে আমরা Debi choudhurani ফিল্মটা দেখতে পেতে চলেছি, যাতে Srabanti এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায় লিড চরিত্রে আছে এবং পোস্টারটা কিন্তু ব্যাপক ডিজাইন হয়েছে, ঠিক আছে। Srabanti র এক্সপ্রেশন, ঠিক আছে, তার লুকস, তার কস্টিউম ডিজাইনিং সব কিছু কিন্তু ব্যাপক। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তাকে ব্যাকগ্রাউন্ড থেকে যেরকম লাগছে একটা সেরা ব্যাপার হয়েছে। তো ব্যাপক ডিজাইন হয়েছে পোস্টারটা এবং এটা একটা এপিক অ্যাকশন হিস্টোরিক্যাল একটা ফিল্ম হতে চলেছে। ফিল্মটার পোস্টারটা কিন্তু আমার বেশ ব্যাপক লেগেছে এবং Srabanti সে খুব ভালো একটা অ্যাক্ট্রেস, ঠিক আছে, তাকে কিন্তু ভালো রোল দিলে সে খুব ভালো পুল আপ করতে পারে। দেখা যাক এই ফিল্মটা কীরকম হয়। Debi choudhurani ফিল্মটা আমরা দু হাজার পঁচিশের মে মাসে দেখতে পেতে চলেছি। দেখা যাক এই ফিল্মটা মে মাসের কোন ডেটে রিলিজ হয়, এটা দেখবার মতো বিষয় হবে। টিজার ট্রেলারের জন্য আমাদের কতদিন ওয়েট করতে হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে কার্তিক আরিয়ানকে নিয়ে। তো কার্তিক আরিয়ান অজয় দেবগানের পরে সেও কিন্তু ব্যাক টু ব্যাক সিকুয়েল ফিল্মের ওপর নির্ভর করে আছে। ইয়েস, তার রিসেন্টলি সে পতি পত্নী আর ও টু এই সিনেমাটির কাজ করছে, ঠিক আছে। তারপরে সে মানে ওই আমাদের আশিকি থ্রি করবে, পরপর back to back sequel cinema সে করতে চলেছে। তারপরে ভুলভুলাইয়া ফোর সে আসবে, এটাও মেকার্সদের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। মানে একটা এতে ইভেন্টে এটা বলেছিল, এখনও অফিসিয়াল কোনো অ্যানাউন্সমেন্ট আসেনি, কিন্তু ভুলভুলাইয়া ফোর হবে এটা ভূষণ কুমার জানিয়েছিল। তারপরে এখন শোনা যাচ্ছে যে সোনু কি টিট্টু কি সুইটি যে সিনেমাটি, সেই সিনেমাটিও কিন্তু মানে আমাদের মিটিং চলছে সেটা নিয়ে, সেই সিনেমাটিও কিন্তু ওয়ার্কিং স্টেজে আছে। তো দেখা যাক এই সিনেমাটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে। আমাদের লাভ রঞ্জন তার সাথে এই সোনু কি টিট্টু কি সুইটি কি সিনেমাটি, ঠিক আছে, কথাবার্তা চলছে কার্তিক আরিয়ানের সাথে, তার সাথে মিটিং করছে। তো দেখা যাক এই সিনেমাটিও মানে আমাদের কার্তিক আরিয়ানের পাইপলাইনে অ্যাড হলো এবং এটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে এটা দেখবার মতো বিষয় হবে। কার্তিক আরিয়ান এখন ব্যাক টু ব্যাক সিকুয়েল সিনেমায় তাকে আমরা দেখতে পাবো। অজয় দেবগানের পরে কার্তিক আরিয়ান এখন এমন একটা স্টার যে কিনা ব্যাক টু ব্যাক সিকুয়েল ফিল্মে আসছে। হ্যাঁ, অক্ষয় কুমারকেও আমরা বলতে পারি, ঠিক আছে, অক্ষয় কুমারও ব্যাক টু ব্যাক তার পুরোনো যে সিনেমা ছিল আইকনিক সিনেমা, সেই সব সিনেমা সিকুয়েল নিয়ে আসছে। দেখা যাক আশিকি থ্রি এবং আমাদের সোনুকে টিট্টুকে সুইটি এবং ভুলভুলাইয়া ফোর, পাতি পাতনি আর ও টু এই সিনেমাগুলির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই। পরের যেটা আপডেট সেটা হচ্ছে হলিউড থেকে অ্যামাজন প্রাইম থেকে। অ্যামাজন প্রাইম একটা শো এসেছিলো, যে শোটার নাম ছিল হচ্ছে my fault, ঠিক আছে। যেই সিনেমাটির একটা সিন, একটা গাড়ি রেসিং সিন, যেটা বিশাল সোশ্যাল মিডিয়ার ভাইরাল হয়েছিল, একটা প্রেমের মানে অ্যাঙ্গেল থেকে দেখতে গেলে ওই ভিডিওটা, মানে দুটো গাড়ি দুজনে ড্রাইভ করবে, একদিকে নায়িকা একদিকে হিরো, এবং সেখানে একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা সোশ্যাল মিডিয়ায় ব্যাপকভাবে মানে ট্রেন্ডিংয়ে ছিল, ব্যাপকভাবে ভাইরাল হয়েছিল ইনস্টাগ্রামে। ফিল্মটা ওয়েব সিরিজটার নাম ছিল my fault. তো সেই সিরিজটারই একটা সিকুয়াল আসতে চলেছে, যেটার নাম হচ্ছে, টাইটেল হচ্ছে your fault. এই শোটা অ্যামাজন প্রাইমে রিলিজ হতে চলেছে সাতাশে ডিসেম্বর। ইয়েস, সাতাশে ডিসেম্বর এই সিরিজটা আমরা দেখতে পেতে চলেছি। মাই ফল্টের সিকুয়াল আসছে your fault. দেখা যাক সাতাশে ডিসেম্বর এই সিরিজটা আসলে কতটা বড় মানে রিসেপশন পায় অডিয়েন্সের কাছ থেকে, এটাই দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। আজকের পরের যেটা আপডেট সেটা হচ্ছে বিজয় দেবরকোন্ডাকে নিয়ে। তো জেন্টালম্যান এবং ভি এই দুটো সিনেমা ডিরেক্ট করা যে ডিরেক্টর, ঠিক আছে, যার নাম হচ্ছে আমাদের মোহন কৃষ্ণ, যেটা কিনা এর আগে জেন্টালম্যান যেটা হচ্ছে আমাদের Nani সিনেমা এবং ভি সিনেমাটাও Nani সিনেমা, তো সেই সিনেমার ডিরেক্টর বিজয় দেবরকোন্ডাকে নিয়ে একটা এপিক অ্যাকশন মানে ফিল্ম করতে চাইছে, যেটা কিনা একটা মাইথোলজিক্যাল বেসড একটা সিনেমা হবে, যাতে কিনা আমরা বিজয় দেবরকোন্ডাকে দেখতে পেতে চলেছি জটায়ুর চরিত্রে। ইয়েস, জটায়ুর চরিত্রে আমরা বিজয় দেবরকোন্ডাকে দেখতে পেতে চলেছি। এই সিনেমাটিকে ডিরেক্ট করবে হচ্ছে ভি সিনেমার ডিরেক্টর, যার নাম হচ্ছে মোহন কৃষ্ণা, ঠিক আছে। এই সিনেমাটির সাথে নিয়ে এখন কথাবার্তা চলছে। এটা প্রডিউস করবে হচ্ছে আমাদের দিল রাজু, সে এখানে তার প্রোডাকশন হাউস এই সিনেমাটিকে প্রডিউস করবে। দিল রাজুর আপকামিং যতগুলো কাজ আছে, ঠিক আছে, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেলে সেই সিনেমাটিকে নিয়ে পুরোপুরিভাবে মানে নামবে, মাঠে নামবে এই সিনেমাটিকে নিয়ে। তো দেখা যাক বিজয় দেবরকোন্ডার এই সিনেমাটির অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কবে দেখতে পাই, এই সিনেমাটি কতটা এপিক লেভেলে বানানো হয়, এটাও দেখবার মতো বিষয় হবে। জটায়ুর চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি বিজয় দেবরকোন্ডাকে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Dorod, রিসেন্টলি বাংলাদেশে রিলিজ হওয়া সিনেমা Dorod, সুপারস্টার Shakib Khan এবং আমাদের সোনাল চৌহান স্টারার ফিল্ম Dorod, সেই সিনেমাটি ইন্ডিয়াতেও রিলিজ হওয়ার কথা ছিল, পাকিস্তানেও রিলিজ হওয়ার কথা ছিল। এখন যেটা লেটেস্ট আপডেট সেটা হচ্ছে যে পাকিস্তান এবং ইন্ডিয়াতে কিন্তু রিলিজ হবে না হচ্ছে Dorod। ইয়েস, Dorod আমাদের পাকিস্তান এবং ভারতে কোথাও এই সিনেমাটি রিলিজ হবে না এখনও পর্যন্ত, এরকমই আপডেট, কারণ এই পারমিশন পাইনি রিলিজ দেওয়ার। তো তার পেছনে কারণ কি সেসব আমি অতটা জানি না, কিন্তু এটাই এখন লেটেস্ট আপডেট যে Dorod ইন্ডিয়াতে আর পাকিস্তানে এখন রিলিজ দেওয়া হবে না। দেখা যাক পরবর্তীকালে কোনো সময় আমরা এই সিনেমাটিকে ইন্ডিয়াতে রিলিজ হতে দেখতে পাই নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে ব্রহ্মযুগম, যে সিনেমাটি এসেছিলো দু হাজার চব্বিশে, মোহনলাল যাতে এই সরি মোহনলাল বলছি মামুটি যাতে লিড চরিত্র ছিল, ব্যাপক একটা ফিল্ম এবং খুবই মানে ফিল্মটা প্রেস হয়েছিল, খুবই মানে জনপ্রিয় হয়েছিল ফিল্মটা এবং সবাই কিন্তু এই ফিল্মটা খুব প্রেস করেছিল। তো এই ফিল্মটা যে ডিরেক্টর, ঠিক আছে, যার নাম হচ্ছে আমাদের রাহুল সদাশিব, ঠিক আছে, তার নেক্সট ফিল্মে আমরা দেখতে পেতে চলেছি হচ্ছে মোহনলালের ছেলে, যার নাম হচ্ছে প্রণব মোহনলাল। ইয়েস, প্রণব মোহনলালকে আমরা ব্রহ্মযুগম খ্যাত ডিরেক্টরের সাথে একটি ফিল্ম করতে দেখতে পেতে চলেছি, যে সিনেমাটির শুটিং চালু হয়ে যাবে পরের বছর থেকে। ইয়েস, পরের বছর থেকে এই সিনেমার শুটিং চালু হবে। এটাকে ডিরেক্ট করবে হচ্ছে ব্রহ্মযুগমের ডিরেক্টর এবং অ্যাক্টার থাকবে হচ্ছে মোহনলালের ছেলে প্রণব মোহনলাল। দেখা যাক ব্রহ্মযুগমের মতো সিনেমা করার পর সে এই সিনেমাটি মানে প্রণব মোহনলালকে নিয়ে কীরকম বানায়, কোন জনরার হয় এই সিনেমাটি, সেটা দেখবার মতো বিষয় হবে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কবে আসে সেটার জন্য ওয়েট করতে হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পা দ্য রুলকে নিয়ে। তো তেলেগু ভার্সনের মতো হিন্দি ভার্সনেরও রান টাইম হচ্ছে তিন ঘন্টা কুড়ি মিনিট। ইয়েস, Pushpa two এর রান টাইম হচ্ছে তিন ঘন্টা কুড়ি মিনিট, সেটা হচ্ছে হিন্দি ভার্সনের জন্য, তেলেগু ভার্সনেও সেম। এবং পুষ্পা থ্রির কিন্তু অফিসিয়াল কাইন্ড অফ অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে। ইয়েস, মেকার্সের তরফ থেকে কালকে একটা ওই যে মানে টিমের মধ্যে থাকা এই আমরা দেখেছি একটা স্টুডিওতে মানে এ করা হচ্ছে, ঠিক আছে, সেখানে একটা পোস্টার ছাড়া হয়েছে যাতে আমরা প্রডিউসার এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক ডিরেক্টর তাদের সবাইকে দেখতে পাচ্ছি। সিনেমাটির ব্যাকগ্রাউন্ডের নাম লেখা আছে Pushpa three the rampage. Yes, Pushpa three এর টাইটেল হতে চলেছে Pushpa three the rampage. Yes, Pushpa three হয়তো আমরা এখনও হয়তো তিন চার বছর পর দেখতে পাবো, কিন্তু এই সিনেমাটি হচ্ছে, এটা ইভেন্টটা হায়দ্রাবাদের ইভেন্টে কিন্তু মানে কনফার্ম করা হয়েছিল এবং এখন এইটা মেকারের তরফ থেকে একটা এরকম পোস্ট দিয়ে এটা জানিয়ে দেওয়া হয়েছে পুষ্পা থ্রির ওপর কিন্তু কাজ অলরেডি চালু হয়ে গেছে এবং এই সিনেমাটির টাইটেল হতে চলে পুষ্পা থ্রি the rampage. দেখা যাক এই সিনেমাটির জন্য আমাদের কতদিন ওয়েট করতে হয়, Pushpa 2 কতটা বড় সাফল্য সফল হয়, এটাই দেখবার মতো বিষয় হবে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে তেলুগু সিনেমা থেকে। তো দাসারা খ্যাত ডিরেক্টর Srikanth odela, যার নেক্সট ফিল্ম হচ্ছে Nani র সাথে প্যারাডাইস, সেই ফিল্মটার নাম। তো আমি কালকের আপডেটেই বলেছিলাম যে Chiranjeevi র সাথে Srikanth odela একটা কাজ করতে চলেছে। ইয়েস, এই নিয়ে তাদের মধ্যে কথাবার্তা চলছে। এখন কিন্তু এটা কালকেই অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে যে Chiranjeevi কে নিয়ে কিন্তু তাছাড়ার যে ডিরেক্টর Srikanth odela তার নেক্সট ফিল্ম হতে চলেছে। মানে Nani কে নিয়ে সে এখন এই মুহূর্তে the paradise ফিল্মটা করছে। প্যারাডাইসের পর তার নেক্সট যে সিনেমাটি হবে সেটা Chiranjeevi র সাথেই হতে চলেছে এবং এই সিনেমাটির এখন টাইটেল কিছু রিভিল হয়নি, জাস্ট একটা হাত, যেখানে আমরা দেখতে পাচ্ছি হাতে অনেক রক্ত লেগে আছে এবং ওপরে লেখা আছে মেগাস্টার Chiranjeevi. তো টাইটেল এখনও মানে রিভিল করা হয়নি, খুব শীঘ্রই নাকি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এই সিনেমাটির মানে টাইটেল দিয়ে রিভিল করা হবে। এখন জাস্ট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছে একটা পোস্টার দিয়ে, দেখা যাক এর টাইটেল রিভিলটা কবে হয় এবং প্রপার কি কোনো একটা টিজার দিয়ে টাইটেলটা রিভিল করা, এটা দেখবার মতো বিষয় হবে। Srikanth ওডেলার Nani র সাথে প্যারাডাইস ফিল্মটার পর নেক্সট ফিল্মে হিরো হিসেবে আমরা দেখতে পেতে চলেছি মেগাস্টার Chiranjeevi কে, এটা পুরোপুরি এখন কনফার্ম। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের পুষ্পা দা রুলকে নিয়ে। তো তেলেগু সাউথ সিনেমার, ঠিক আছে, প্রথম দিনের যে একশো কোটি টাকার প্রি সেল যেসব সিনেমা ছিল সেসব লিস্টে কিন্তু এখন পুষ্পা দা রুলও অ্যাড হয়েছে। ইয়েস, প্রথমে আছে বাহুবলী টু, ট্রিপল আর, আমাদের কেজিএফ চ্যাপ্টার টু, লিও, কালকি two eight nine eight A D, এই সিনেমার পরে কিন্তু পুষ্পা দা রুলও এখন সেই লিস্টে অ্যাড হয়েছে। একশো কোটির প্রি সেল ছাড়িয়ে গেছে হচ্ছে পুষ্পা টু এর, এখন একশো দশ কোটি হয়েছে। মানে ফার্স্ট ডে বক্স অফিস যে আসবে প্রথম দিনের first day box office collection, সেখানে কিন্তু অ্যাডভান্স বুকিংয়ে একশো দশ কোটি টাকা অলরেডি ছাড়িয়ে গেছে। এখনও পর্যন্ত লেটেস্ট যেটা রিপোর্ট একশো দশ কোটি ছাড়িয়ে গেছে। তো সেই লিস্টে এখন আমাদের পুষ্পা টুও পড়ে গেছে সাউথের বাকি সিনেমার মতো। পরে যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের তামিল ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে। তো আমাদের কাঙ্গুবা সিনেমা রিলিজের পর মেকার্সদের তরফ যে প্রডিউসার যে অ্যাসোসিয়েশন হয় তাদের কাছ থেকে হাইকোর্টে একটা ইয়ে করা হয়েছিল, অ্যাপিল করা হয়েছিল যে মুভি রিভিউয়ারদেরকে ব্যান করা হবে, ঠিক আছে, মানে তিন দিন পর্যন্ত মুভি রিভিউয়ারদের রিভিউ মানে ছাড়া যাবে না, যদি ছাড়া হয় সেটাকে মানে ব্যান করা হবে, মানে কি ওই স্ট্রাইক ফাইক ফেলে দেবে। তো সেটা হাইকোর্টে তারা অ্যাপ্লাই করেছিল, সেই হাইকোর্টের অ্যাপিলটা মানে অ্যাপিলটা হাইকোর্ট থেকে কিন্তু রিজেক্ট করেছে। ইয়েস, এরকম হবে না, যেরকম এখন কারেন্ট চলছে যে মুভি রিভিউয়ার তারা মুভি দেখে সঙ্গে সঙ্গে রিভিউ দিতে পারবে, এটা কিন্তু যারা মুভি রিভিউয়ার তাদের জন্য খুবই সুখবর, ঠিক আছে। তো প্রডিউসার অ্যাসোসিয়েশন থেকে যেটার নাম হচ্ছে টিএফএপি, তারা এই আর্জিটা করেছিল হাইকোর্টে, যেটা কিন্তু হাইকোর্ট এখন বাতিল করেছে, ক্যান্সেল করেছে। এরকম চলবে না, যেরকম এখন আছে সেরকমই থাকবে। ফিল্ম খারাপ বানাবে, ঠিক আছে, তার উপরে নাকি রিভিউ দেওয়া যাবে না, এটা প্রডিউসার অ্যাসোসিয়েশনের মতে কথা। মানে কি বলবো, জাস্ট চড় মারতে মন যায় এরকম মানে স্টেটমেন্ট শুনলে। তো যাই হোক, খুবই খুশি হলাম এটা শুনে যে হাইকোর্ট এটাকে বাতিল করেছে। দেখা যাক পরবর্তীকালে প্রডিউসারের তরফ থেকে, প্রডিউসার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আর কি কি স্টেপ নিতে পারে তারা। পরে যেটা আপডেট সেটা হচ্ছে Rishab Shetty কে নিয়ে। তো Rishab Shetty রিসেন্টলি তার একটি ফিল্মের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে। ইয়েস, Chatrapati sivaji maharaj এর উপরে সে একটি ফিল্ম বানাতে চলেছে, যে ফিল্ম করতে চলেছে যেটা সে Chatrapati sivaji maharaj এর ক্যারেক্টারটা প্লে করবে, যেটা ডিরেক্ট করবে হচ্ছে সন্দীপ সিং, সেই ফিল্মটাকে ডিরেক্ট করবে। এই ফিল্মটা রিলিজ হবে হচ্ছে একুশে জানুয়ারি দু হাজার সাতাশ। ইয়েস, Rishab Shetty র নেক্সট ফিল্মের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চলে এসেছে একুশে জানুয়ারি দু হাজার সাতাশে আমরা এই ফিল্মটা দেখতে পাবো, যাতে কিনা আমরা Rishab Shetty কে Chatrapati sivaji maharaj এর চরিত্রে দেখতে পেতে চলেছি। এবং Rishab Shetty কিন্তু back to back mythological film করতে চলেছে। কান্তারা চ্যাপ্টার ওয়ান আসছে, তারপরে Jai hanuman আসছে, তারপরে আবার Chatrapati sivaji maharaj এর এরকম ওপরে একটি ফিল্ম করতে চললো, সরি কাইন্ড অফ এটা মাইথোলজির ওপরেই পড়ে যায়। তো দেখা যাক ঋষভ শেট্টির লাইন আপটা কতটা মানে বক্স অফিসে সফল হয়, এটা দেখবার মতো বিষয় হবে। আমাদের Chatrapati sivaji maharaj এর চরিত্রের নেক্সট সিনেমা হতে চলেছে আমাদের ঋষভ শেট্টির। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের Ajith Kumar কে নিয়ে। তো Ajith Kumar এর Vidamurayachi সিনেমাটা নাকি নাইনটিন নাইনটি সেভেনে রিলিজ হয় একটা সিনেমা যার নাম হচ্ছে ব্রেকডাউন। সেই সিনেমার নাকি অফিসিয়াল রিমেক, কিন্তু লাইকা প্রোডাকশন এর নাকি কোনো রিমেক রাইটস কেনেনি, তাই জন্য কিন্তু প্যারামাউন্ট যে প্রোডাকশন হাউস, ঠিক আছে, তারা কিন্তু একটা লিগাল নোটিশ পাঠিয়েছে আমাদের হচ্ছে একে লাইকা প্রোডাকশন হাউসকে, যেটা কিনা আমাদের জরিমানা যেটা ফিস সেটা হতে চলেছে নাকি একশো সাতাশ কোটি টাকা। ইয়েস, কারণ এটা একটা রিমেক, কিন্তু তারা কোনো রিমেক রাইটস কেনেনি, আনঅফিসিয়ালি রিমেক বানিয়ে নিয়েছে তারা, ঠিক আছে, যার কারণে ওরা আমাদের প্যারামাউন্ট পিকচার্স তারা কিন্তু লাইকা প্রোডাকশান প্রোডাকশন হাউসকে একটা লিগাল নোটিশ পাঠিয়েছে, যাতে কিন্তু জরিমানা ফিস একশো সাতাশ কোটি টাকা। দেখা যাক এটা নিয়ে পরবর্তীকালে কী কী হয়। আচ্ছা, পরের যেটা আপডেট সেটা হচ্ছে ফাহাদ ফাসিলকে নিয়ে। তো আমাদের বলিউডের একটি ডিরেক্টর যার নাম হচ্ছে ইমতিয়াজ আলী, যে কিনা বিশালই একটা জনপ্রিয় ডিরেক্টর, তো তার সাথে ফাহাদ ফাসিল একটি রোমান্টিক কাজ করবে, এটা আমরা সকলে অনেকদিন আগে থেকে শুনে আসছি যে ফাহাদ ফাসিলের সাথে ইমতিয়াজ আলী কাজ করতে চায় একটি রোমান্টিক ফিল্ম নিয়ে। তো এখন কিন্তু এটা চারিদিক থেকে ইনসাইডার রিপোর্ট অনুযায়ী এই ফিল্মটা কিন্তু হতে যাচ্ছে খুব শিগগিরই, ইয়েস। এবং এই ফিল্মে আমরা লিড চরিত্রে আমরা দেখতে পেতে চলেছি ফাহাদ ফাসিলকে, এবং ফাহাদ ফাসিলের অপোজিট থাকবে তৃপ্তি দিমরি। ইয়েস, তৃপ্তি দিমরি এবং ফাহাদ ফাসিলকে নিয়ে ইমতিয়াজ আলী একটা রোমান্টিক ফিল্ম বানাতে চাইছে। ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট নাকি খুব শিগগিরই আসবে, এরকম ইনসাইডার রিপোর্ট। দেখা যাক এই ফিল্মটার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আমরা কতদিন পর দেখতে পাই। এবং এরকম একটা ডিরেক্টর, এরকম একটা অ্যাক্টার, জাস্ট কম্বিনেশনটা ভাবুন, ইমতিয়াজ আলী যখন এরকম লেভেলের একটা অ্যাক্টারের সাথে কাজ করবে, তার পারফরমেন্সটাকে কীরকমভাবে বার করবে, এটা জাস্ট মানে কী বলবো আনবিটেবল হবে। ফাহাদ ফাসিলকে আমরা একটা ব্যাপক পারফরমেন্স দিতে দেখতে পেতে চলেছি ইমতিয়াজ আলীর নেক্সট ফিল্মে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে রেড টু, যেটা হচ্ছে অজয় দেবগানের আপকামিং মোস্ট একটা অ্যান্টিসিপেটেড সিকুয়াল ফিল্ম, যেটার নাম হচ্ছে রেড টু, যাতে বাণী কাপুর আছে লিড চরিত্রে। তো রেড সাকসেস হওয়ার পর এই সিনেমার অফিসিয়াল আমরা দেখেছিলাম যে সিকুয়াল আসতে চলেছে, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট এসেছিলো। তো রেড টু এবছরে রিলিজ হওয়ার কথা ছিল, কিন্তু বারবার পোস্টপন হয়। ফাইনালি এখন এই সিনেমাটির নতুন রিলিজ ডেট হচ্ছে পয়লা মে দু হাজার পঁচিশ। ইয়েস, পয়লা মে দু হাজার পঁচিশ রেড টু আমরা থিয়েটারে দেখতে পেতে চলেছি। দেখা যাক রেড যেরকম সাকসেসফুল হয়েছিল, দৃশ্যম যেরকম সাকসেসফুল হয়েছিল, তারপরে দৃশ্যমের sequel back to back heavy successful হয়েছে। তো দেখা যাক রেড টু রেডের মতো সাকসেসফুল হয় নাকি। এই সিনেমাটি পয়লা মে দু হাজার পঁচিশ রিলিজ হচ্ছে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে পুষ্পা দ্য রুলকে নিয়ে। তো পশ্চিমবঙ্গ মানে ওয়েস্ট বেঙ্গল থেকে দু কোটি প্লাস গ্রস তুলেছে হচ্ছে অ্যাডভান্স বুকিংয়ে আমাদের Pushpa 2। ইয়েস, দু কোটি প্লাস রুপি তুলে নিয়েছে হচ্ছে আমাদের অ্যাডভান্স বুকিংয়ে ওয়েস্ট বেঙ্গল থেকে। দেখা যাক ওয়েস্ট বেঙ্গল থেকে first day box office collection কীরকম কী হয়। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Chiranjeevi কে নিয়েই। তো Chiranjeevi এবং সন্দীপ রেড্ডি ভাঙ্গার সাথে কথাবার্তা চলছে দুজনের মধ্যে, ঠিক আছে, একটা ফিল্ম নিয়ে। ইয়েস, এরকমই এখন একটা বাজ উঠে আসছে যে সন্দীপ রেড্ডি ভাঙ্গা Chiranjeevi র সাথে একটি ফিল্ম করতে চায়, এইসব নিয়ে তাদের মধ্যে মিটিংও হচ্ছে, কথাবার্তাও হচ্ছে। দেখা যাক এই বাজটা পরে গিয়ে অফিসিয়াল কোনো আমরা অ্যানাউন্সমেন্ট দেখতে পাই নাকি, পরে গিয়ে সত্যি হয় নাকি, এটা দেখবার মতো বিষয় হবে। পরে যেটা আপডেট সেটা হচ্ছে শিবা কার্তিকেয়াকে নিয়ে। সুধা কঙ্গরের সাথে তার নেক্সট ফিল্ম যেটা হতে চলেছে, মানে সূর্যা সূর্যার সাথে যে ফিল্মটা হওয়ার কথা ছিল, তারপরে তো সেটা শিবা কার্তিকেয়ার কাছে গেছে, সেই ফিল্মটা প্রি প্রোডাকশন অলরেডি চালু হয়ে গেছে। ইয়েস, খুব শিগগিরই নাকি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসছে। দু হাজার পঁচিশ সালে জানুয়ারি মাস থেকে শুটিং চালু হবে এই ফিল্মটা। দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পেতে চলেছি, ঠিক আছে। এটা হচ্ছে শিবা কার্তিকার পঁচিশতম ফিল্ম, যেটা ডিরেক্ট করবে হচ্ছে সুধা কোঙ্গরা। প্রি প্রোডাকশন চলছে, জানুয়ারি মাস থেকে শুটিং চালু হবে। ফিল্মটা হয়তো দু হাজার ছাব্বিশে আমরা দেখতে পেতে চলেছি। দেখা যাক এই ফিল্মটা সোরাই পটুর মতো কতটা সুন্দর, মানে অতটা পপুলার হয় নাকি এবং অতটা সুন্দর একটা ফিল্ম হয় নাকি। পরের যেটা আপডেট সেটা হচ্ছে আমাদের পুষ্পা টুকে নিয়ে। তো হিন্দি ভার্সনে পুষ্পা টু জওয়ান যত সংখ্যা মানে আমাদের শো পেয়েছিল, ঠিক আছে, সেই প্রায় সেম পরিমাণ শো নিয়ে রিলিজ হবে হচ্ছে Pushpa two. Yes, Pushpa two জওয়ানের মতো সেম শো নিয়ে রিলিজ হবে হচ্ছে হিন্দি ভার্সনে। তো বোঝাই যাচ্ছে ক্রেজটা কোন লেভেলে শাহরুখ খানের জওয়ান, যেটা কিনা সবথেকে বেশি শো পাওয়া একটা সিনেমা, ঠিক আছে, যেটা কিনা ফার্স্ট ডেতে সবথেকে বেশি শো নিয়ে রিলিজ হয়েছিল। পুষ্পা টু এর হিন্দি ভার্সন শুধু অতটা শো নিয়ে রিলিজ হবে। তো দেখা যাক এটা ফার্স্ট ডে বক্স অফিস কালেকশানটা কোথায় হয়, আমি জাস্ট সেটার জন্যই ওয়েট করে আছি। লাইফ টাইমে জওয়ানের কালেকশানকে বিট করতে পারে নাকি, কেজিএফ চ্যাপ্টার টু এর কালেকশানকে বিট করতে পারে নাকি, এটাই দেখবার মতো বিষয় হবে। দেখা যাক কী হয়। পরে যেটা আপডেট সেটা আবার শিবা কার্তিকাকে নিয়ে। শিবা কার্তিকার রিসেন্টলি হিউজ সাকসেসফুল একটা ফিল্ম যেটার নাম হচ্ছে amaran, যেটা অলরেডি তিনশো কোটি টাকার বক্স অফিস কালেকশন করেছে। সেই ফিল্মটা অফিসিয়ালভাবে নেটফ্লিক্সে আসতে চলেছে কালকে। ইয়েস, পাঁচ তারিখ এই ফিল্মটা তামিল, তেলেগু, মালায়ালাম, কানাডা, হিন্দি সব ভার্সানে রিলিজ হতে চলেছে। দেখা যাক থিয়েটারে এত বড় একটা হিউজ রেসপন্স পাওয়ার পর ওটিটিতে এই সিনেমাটি কীরকম কি জাদু করে। পরের যেটা আপডেট সেটা হচ্ছে Vicky kaushal কে নিয়ে। Vicky kaushal এর আপকামিং সিনেমা Chaava, এই সিনেমাটি ছ তারিখে রিলিজ হওয়ার কথা ছিল, পুষ্পা টু এর জন্য সেই সিনেমাটি পোস্টপোন হয়। এখন এই সিনেমাটির নতুন রিলিজ হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। ইয়েস, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ Chaava সিনেমাটি রিলিজ হচ্ছে। দেখা যাক ভ্যালেন্টাইন্স ডেতে এই সিনেমাটি কীরকম হয়। এটাও কিন্তু কাইন্ড অফ Chatrapati sivaji maharaj এর যে চরিত্রটা সেটার উপরে এই ফিল্মটাও। তো দেখা যাক এই ফিল্মটা কীরকম কী রিসেপশন জেনারেট করে, ট্রেলার টিজার আমরা কতদিন পর দেখতে পাই। এই ছিল আজকে টোটাল আপডেট, ইন্ডিয়ান আপডেট, তার পাশাপাশি ইন্টারন্যাশনাল আপডেট। এই আপডেটগুলো দেখে জেনে শুনে আপনাদের কি বক্তব্য, কি মতামত, কি রিয়াকশন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিন। চ্যানেলটি নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।